প্রিয় দর্শক, নয় শতাব্দীর সরাসরি সম্প্রচার এই মুহূর্তে যুক্ত করছি আমি মেহেদী হাসান নাইম। ইসলামী আন্দোলনের এই মুহূর্তে পিয়ারের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বের হয়েছে। চরমোনাই পীর এই মুহূর্তে অবস্থান করছে মিছিলের সম্মুখ সারিতে। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে ইসলামী আন্দোলনের চরমোনাইয়ের পীর। ইতিমধ্যে একটি হট্টগোল দেখা যাচ্ছে। এই মুহূর্তে কাকরাইল মসজিদের বাইতুল মোকাররম মসজিদের সামনে কিন্তু স্লোগানে উত্তাল, যদি না হয় পিয়ার দিবে আবার স্বৈরাচার। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু পিয়ারের দাবিতে ইসলামী আন্দোলনের চরমোনাইয়ের পীর বিশাল বড় এক বিক্ষোভ মিছিল নিয়ে বাইতুল মোকাররমের প্রিয় দর্শক, মিছিলটি বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে কাকরাইলের উদ্দেশ্যে রওনা হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, যদি না হয় পিয়ার আসবে আবার স্বৈরাচার স্লোগানে উত্তাল এই মুহূর্তে পল্টনের রাস্তা। বাইতুল মোকাররমের উত্তর গেটে কিন্তু আজ প্রিয় দর্শক আবারও কিন্তু পল্টন থেকেই ফিরে যাচ্ছে বাইতুল মোকাররমের দিকে। আবারও পিআর ও জুলাই সনদের দাবিতে বিক্ষোভ মিছিল করছে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইয়ের পীর। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু পল্টন।
ভোটের মূল্যায়ন হবে, তাই আজকের ভোটের মূল্যায়ন পাওয়ার জন্য প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে পিআর পদ্ধতির মাধ্যমে। আপনারা জানেন প্রায় মানুষ চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরে তার ভোট পচে যায়। আজকে আমরা চাই যে যে তিরিশ পার্সেন্ট ভোট পচা যাবে না, এক পার্সেন্ট ভোট হলেও তার প্রায় তিনজন সংসদ সদস্য প্রার্থী অংশগ্রহণ করতে পারবে। তিনশো মানে এক পার্সেন্ট ভোট পেলে তিনজন প্রার্থী তার সংসদে থাকবে। তাই তাই আমরা চাই যে পিআর পদ্ধতির মাধ্যমে ছোট বড় সকল দলই সরকার গঠন করতে পারবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু একজন বিক্ষোভ মিছিল থেকে আমাদেরকে জানাচ্ছিল পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন তারা মানবে না এবং পিআর পদ্ধতির মাধ্যমেই কিন্তু ছোট বড় সকল দল রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে। পিআর পদ্ধতি ও জুলাই সনদের দাবিতে কিন্তু এই মুহূর্তে ইসলামী আন্দোলনের যে বিক্ষোভ মিছিল হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে ইসলামী আন্দোলনে বাংলাদেশ নায়েবে আমির কিন্তু পিয়ারের দাবিতে এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে, উত্তর গেট থেকে, দুঃখিত উত্তর গেট থেকে। আমরা চেষ্টা করবো এই মুহূর্তে একজনের সাথে যুক্ত হওয়ার।
আমাদের প্রমাণটাকে আমাদের দেশে থাকতে পারে কোনো প্রমাণ নেই। আমরা জুলাই সনদের ভিত্তি চাই দ্বিতীয় হলো পিয়ার। যদি পিয়ার না দেওয়া হয় যে স্বৈরাচার আওয়ামী লীগ স্বৈরাচার সে আবার ফিরে আসবে। এটা কিছু কিছু দল চাচ্ছে না যে পিয়ার দেওয়া হোক, মানে স্বৈরাচার যারা তাদেরকে নিষিদ্ধ করা হোক। আপনারা দেখছেন যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্ন তোলা হচ্ছে তখন একটা দল বলছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না। যখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা চাচ্ছে তখন একটা দল বলছে আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ চাই না। মূলত তারা চাচ্ছে যে আগে যে সিস্টেম, মানে আওয়ামী লীগ সরকার যে সিস্টেমটা, তারা সেই সিস্টেমে দেশ চালাতে যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি না সিস্টেম পরিবর্তন করতে। সিস্টেম মানে পিআর এর মাধ্যমে নির্বাচন হোক এবং জুলাই যে সনদ আছে তার ভিত্তি এবং এটা ভিত্তি দিয়ে তারপর নির্বাচন হোক, এটা হলো আমাদের দাবি আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আবারও সম্ভবত কথা বলবেন ইসলামী আন্দোলনের চরমোনাইয়ের পীর। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আবারও যুক্ত করার।
এই জনগণের গণদাবি আপনাকে অবশ্যই মানতে হবে। যদি গণগণের জনগণের গণদাবি আপনি উপেক্ষা করেন, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের দাবি আদায়ের জন্য যেই পদক্ষেপ, যেই কর্মসূচি পালনের দরকার হয়, তারা সেই পদক্ষেপ এবং সেই কর্মসূচি অবশ্যই পালন করবে। কাজে আল্লাহ আমাদেরকে এবং আমাদের সবাইকে জনগণের সাথে কাজ করার এবং ইসলামের সাথে কাজ করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহফিজনা মিন কুল্লি বালাইন ওয়া আযাবিল আখিরাহ। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদের সব ধন্যবাদ, সমাজের জনগণকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল ইসলামী আন্দোলন থেকে বিদায় নিচ্ছি আমি মেহেদী হাসান নাইম, নয় শতাব্দী।
আজ তিনটায় কোনো।